আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব গাবের স্বাস্থ্য উপকারিতা নিয়ে কিছু তথ্য। বন্ধুরা, গাব আমাদের সকলেরই একটা পরিচিত খাদ্য। আমরা গাব খেতে অনেকেই ভালোবাসি, অনেকেই ভালোবাসি না। এটা খুব একটা মুখরোচক বা সুস্বাদু খাবার নয়, তো সাধারণত আমরা এটা খাই না। তবে গাব আমরা খাই বা না খাই, গাবের আঠা কিন্তু অনেক কাজে লাগে। কিন্তু আমরা হয়তো বা জানি না যে গাবের রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। যে স্বাস্থ্য উপকারিতাগুলো যদি আমরা জানতে পারি তাহলে হয়তোবা গাব খাওয়ার ব্যাপারে আমরা অনেকটাই উৎসাহিত হব। আসলে গাব আমাদের দেশের উপকূলীয় অঞ্চলে বেশি দেখা যায়। গাব চৈত্র মাসে পাকে। কাঁচা গাবের রং গাঢ় সবুজ ও পাকা গাবের রং কমলা রঙের হয়। গাব খেতে মিষ্টি স্বাদের এবং কষা হয়। গাবের ইংরেজি নাম হচ্ছে ইন্ডিয়ান পার্সিমন। প্রতি 100 গ্রাম গাবে রয়েছে এনার্জি 504 কিলো ক্যালোরি, জল 83 থেকে 84.3 গ্রাম, আমিষ 2.8 গ্রাম, চর্বি 0.2 গ্রাম, শর্করা 11.8 গ্রাম, ফাইবার বা আঁশ 1.8 গ্রাম, চিনি 11.47 ও অ্যান্টিঅক্সিডেন্ট। গাবের স্বাস্থ্য উপকারিতা কি কি চলুন জানা যাক। শারীরিক দুর্বলতা কাটাতে গাব। গাবে প্রচুর পরিমাণে খাদ্য শক্তি ও এনার্জি ও আমিষ থাকায় নিয়মিত অল্প পরিমাণে গাব খেলে শারীরিক দুর্বলতা কেটে যায়। রক্তচাপ বৃদ্ধি করতে গাব। যাদের রক্তচাপ কম তারা অল্প পরিমাণে গাব খাবেন, রক্তচাপ ঠিক হয়ে যাবে। ওজন কমাতে গাব। যারা ওজন নিয়ে সমস্যায় আছেন তারা গাব খাবেন। গাব অতিরিক্ত ওজন কমাতে খুব ভালো কাজ করে। হজম শক্তি বৃদ্ধি করে। গাবে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের শরীরের ক্যান্সারের কোষগুলোকে ধ্বংস করে, ফলে আমরা ক্যান্সারের ঝুঁকি মুক্ত থাকি। হৃদরোগের চিকিৎসায় গাব। গাবে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের হৃদযন্ত্রের রক্ত চলাচল স্বাভাবিক রাখে, ফলে আমরা হৃদযন্ত্রের ঝুঁকি মুক্ত থাকি ও স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি। মৌসুমি রোগে গাব। মৌসুমি রোগে আমরা প্রায় সবাই কম বেশি আক্রান্ত হই। এর কারণ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। গাবে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় নিয়মিত অল্প পরিমাণে গাব খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে আমরা মৌসুমি রোগ থেকে মুক্তি পাই।
তো বন্ধুরা, গাবের এই চমৎকার তথ্যগুলো হয়তো আপনারা অনেকেই জেনে উপকৃত হয়েছেন। আশা করি আজকের পর থেকে গাব মাঝে মাঝে সুযোগ পেলেই খাবেন। আর যদি বাড়ির আঙিনায় অথবা আশেপাশে গাব গাছ থাকে তাহলে সেটাকে যত্ন নেবেন, এটাকে অবহেলা করবেন না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও তথ্য জানার জন্য, এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।